বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি লেফটেন্যান্ট বরখাস্তকৃত সৈয়দ শাহ মোহাম্মদ আবরার ইন্তিসার ইনজামাম খোরাসানি। নামটা অনেক বড়, তবে আজকের ভিডিওটা এত বড় করব না ইনশাআল্লাহ। এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আমি একজন সাবেক নৌবাহিনীর কর্মকর্তা এবং জুলাই বিপ্লবের অনেক বলির পাঠার মধ্যে একজন ভাগ্যবান বলির পাঠা বলেই নিজেকে দাবি করি। এবং সেই সকল কর্মকাণ্ডের ফসল হিসাবে ৫ই আগস্টের পরে ৭ই আগস্ট আমি অ্যারেস্টও হয়েছি, কারণ যাতে জুনিয়ররা সেই সাহস না করতে পারে, হয়তো তাদেরকে ভয় দেখানোর জন্যেই আমার মনে হয়। এরপর পেয়েছি বিভিন্ন বিশ্বাসঘাতকতা, মিথ্যা অভিযোগ। ২০ সেপ্টেম্বর ছাড়া পেয়ে কর্মস্থানে যোগ দিলাম, তারপর শুরু হলো নানান হ্যারাসমেন্ট এবং অবশেষে ১৮ মে প্রায় ১০ মাস পর উইথাউট নোটিস আমার প্রিয় দায়িত্ব থেকে পেলাম অব্যাহতি। এখনও চলছে চরিত্র হননের বিভিন্ন আয়োজন, যেন কথা বলার যে কোনো প্রয়াসকে দমন করা যায়। তবুও আমি ভেঙে পড়িনি, আলহামদুলিল্লাহ, নত হইনি, হবও না ইনশাআল্লাহ। এই চ্যানেল হবে আমার জীবনের দৃষ্টিভঙ্গির, অভিজ্ঞতার একটি প্ল্যাটফর্ম। এখানে আমি আমার ব্যক্তিগত গল্প, সমাজ ও রাষ্ট্র নিয়ে আমার চিন্তা সব কিছু শেয়ার করব। তবে এটি বিতর্কের জায়গা নয়, বরং বোঝাপড়ার, শোনার এবং শেখার জায়গা। আমি চাই এটা হোক একটি পারস্পরিক শ্রদ্ধাশীল আলাপের ক্ষেত্র ইনশাআল্লাহ। তবে এর মানে এই না যে বিতর্ক হবে না। কখনো কখনো সত্যের পথে পৌঁছানোর জন্য বিতর্কও দরকার। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ একজন মুসলিম, যার অর্থ আত্মসমর্পণকারী। তবে আমি কোনো নিখুঁত মানুষ হিসাবে নিজেকে দাবি করি না। আমি শুধু একাধারে তওবার আশাবাদী এবং আমার বিশ্বাস বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এরকমই, যাদের ভুল আছে, পাপ আছে, কিন্তু হৃদয়ের গভীরে রয়েছে সঠিক পথে ফেরার আকাঙ্ক্ষা। কেউ পারে, কেউ পারতে চেয়েও পারে না। সেই পথে আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রিয় হাসিনা দাদিকে পলাতক করতে সক্ষম হয়েছি। যদিও সে এই সিস্টেমের একজন শুধু ইউজার ছিল, কারণ সমস্যার শিকড়ে কোনো একক ব্যক্তি নয়। গাছের উপরের অংশ কেটেছি আমরা, তবে এখনও সবই আছে, যেটি বারবার এমন ব্যক্তিদের জন্ম দেয়, সাধারণ মানুষকে বন্দি রাখে আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোকে অপরাধ বানিয়ে তোলে, আমার মতো।
আমার অবস্থান ব্যক্তিবিরোধী নয়, সিস্টেম বিরোধী, এই একটা কারণে। না হয় অতীত সহ কত কিছু যে আমরা ভুলে গিয়েছি, তার সাথে আছে বিডিআর অফিসার হত্যা, 2013 শাপলা চত্বর গণহত্যা, যেটা অলরেডি আমরা ভোলা স্টার্ট করেছি, অপোজিশনদের গুম খুন, 2024 সহ দেশের ধর্মপ্রাণ মুসলিম ভাইদের জঙ্গি নাটকে হত্যাকাণ্ড, সকল কিছু আবারও দেখা লাগবে। এবং দিন শেষে কি হবে? শুধু দেখতে হবে নিরীহ মানুষের রক্ত। মার্গারেট মিড বলেছিলেন, কখনোই সন্দেহ করো না যে চিন্তাশীল ও প্রতিশ্রুতিশীল একটি ছোট দল বিশ্বকে বদলে দিতে পারে। প্রকৃতপক্ষে ইতিহাসে যা কিছু পরিবর্তন এসেছে সবই এমন লোকজনের হাত ধরে এসেছে। এবং এই কারণেই আমার আদর্শ খুব সহজ, বাংলাদেশের মানুষ যেন নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, কোনো প্রভাবশালী গোষ্ঠীর বা বাইরের চাপের মুখে না, ইন্ডিয়ার চাপের মুখে না। আমাদের ঐক্য হোক সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং আল্লাহর রাস্তা ধরে হাঁটার মধ্যে, যেখানে মানুষ আবার মানুষ হয়ে উঠবে, না শুধু পরিচয় বরং ন্যায়ের সঙ্গে জীবনের প্রতিটি স্তরে দাঁড়িয়ে, যেন রাস্তায় দাঁড়িয়ে একটা রং কিছু দেখে আমরা দাঁড়িয়ে না থাকি, সেটার প্রতিবাদ করি। বাংলাদেশের প্রতিভা নিঃশেষ হয়ে যাচ্ছে এই কারণে। যোগ্যরা হচ্ছে দেশ ছাড়া, বহিরাগত মীরজাফরের চক্রান্তে জাতি ভাঙছে। আমার আকাঙ্ক্ষা আমরা যেন এই সর্বনাশ থেকে রক্ষা পেতে পারি। আমরা প্রশ্ন করব, আমরা কোথায় যাচ্ছি, আমাদের উদ্দেশ্যটা কি ভাই? এই যাত্রায় আপনারা থাকবেন তো আমার সাথে? এই আশায় কিন্তু চ্যানেলটা শুরু করছি। আসুন একসাথে ভাবি, শিখি আর গড়ি। হাল ধরো, হাত ধরো, আল্লাহর পক্ষে, নিজের আগে দেশটাকে দেখো। ফিয়ামানিল্লাহ।